হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন নতুন খুব সুন্দর সুন্দর কিছু টু পিস আসছে, দেখাবো একদমই ডিফারেন্ট ডিফারেন্ট। যারা হচ্ছে এখন কট সেট বা টু পিস পরতে পছন্দ করেন নিতে পারেন। তো ফার্স্টে যেটা আছে আপনার কটনের মধ্যে
কটন টু পিস, হ্যাঁ, বুকে পুরোটা ড্যাশ এমব্রয়ডারি করা বলো, হ্যাঁ, এটা হলো ব্রাশ এমব্রয়ডারি বলে, হ্যাঁ, হাতার মধ্যেও থাকবে।
এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ হ্যাঁ,
100% অথেন্টিক প্রোডাক্ট আমাদের এগুলো। হ্যাঁ, আমি ভালো মতো বুঝতে পারতেছি কিনা জানি না, আমি হাত ঢুকিয়ে দেখাই।
ওকে।
এই যে এটা 3 কোয়ার্টার হবে, অনেক সুন্দর, ঠিক আছে।
3 কোয়ার্টার বা 4 কোয়ার্টার স্টাইল, 3 কোয়ার্টার থেকে একটু বড়। নিচেও কিন্তু সেম কাজটা আছে।
নিচেও কিন্তু
আর কালারটাও খুব সুন্দর, জলপাই কালার।
ওকে, এগুলো কিন্তু এমব্রয়ডারি,
ওকে, হ্যাঁ,
চতুর্দিক থেকে খুব সুন্দর করে প্যানেল করা।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ,
সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। প্রাইসটাও রিজনেবল, কত? 1350, মাত্র 1350 টাকায় রেডি টু পিস পাচ্ছেন, 36 থেকে 46 সাইজ।
1350 টাকা। প্রাইসগুলো বললো, হ্যাঁ রাফিন।
আর হোলসেল অবশ্যই অ্যাভেলেবেল। হ্যাঁ,
সাইজ হচ্ছে 38 থেকে 46।
আচ্ছা, লম্বা হচ্ছে 42। ওকে, এখন যেটা দেখাবো এটা একটু স্টাইলিশ, আপনার পরলে মনে হবে কুর্তি, বাট সাইডে ফাড়া আছে।
এই কিন্তু 6-6টা স্টাইল,
6 সাটা স্টাইল, এই যে কোনা কোনা করা, এই যে
এটা কিন্তু কামিজ স্টাইলের 6-6টা, আমি দেখাই দিই।
খুব সুন্দর কিন্তু, আপনি বাইরেও পরতে পারবেন, বাসায়ও পরতে পারবেন। দেখুন এই স্টাইলে বাটারফ্লাই।
বাটারফ্লাই,
তারপর গলায় দেখুন এই যে এমব্রয়ডারি করে একটু স্টিচ করা আছে। আর বাটিক তো অবশ্যই আরামদায়ক হবে।
এটা কিন্তু স্টিচ করা, এই যে স্টিচ, ওকে।
আর হাতাটাও হচ্ছে 3 কোয়ার্টার বা 4 কোয়ার্টারের মধ্যে লেস থাকছে, সাথে কটন সালোয়ার পাবেন।
হাতার মধ্যেও কিন্তু লেস থাকবে, ব্যাক সাইডটা একদম সেম আসবে, হ্যাঁ, সেমি লং, 40 হবে এটা লেন্থ, 40 থেকে 42।
আর এটা হচ্ছে সেমি লং টাইপের থাকবে। আচ্ছা, লম্বা 40 হবে। আর এটা সালোয়ারটা নর্মাল যে প্লাজো, আরং কটনের মধ্যে।
সেলারটা হবে আরং কটনের মধ্যে আসবে, হ্যাঁ, এই কাপড়টার নাম হচ্ছে আরং কটন, ওকে।
আচ্ছা আচ্ছা, প্রাইস পড়বে
প্রাইস
1150
1250, 1150।
টাকা। সাইজ 36 থেকে 46।
সবটা আমি শিওর নিব না।
আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই ক্লাসি একটা টু পিস। দেখুন কালারটা, এটা কিন্তু একটা খাদি স্টাইলে রয়েছে, পুরোটাই হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা থাকবে। আর হাতাটা দেখুন, হাতাটা দেখাও,
এটা হচ্ছে বলে এটাকে মাইশা কটন বলে।
মাইশা কটন বলে। আচ্ছা, আর এই যে হাতাটা দেখুন সুন্দর করে একটু কফ টাইপের করা,
হাতাটা খুব ইয়ে করা আছে, কফ করা আছে, এই যে খুবই সুন্দর লাগে। হ্যাঁ, এটা কিন্তু হাতে কিন্তু একটু কি বলে এটাকে, খুবই সুন্দর করে বাটন স্টাইল।
খুবই ভালো লাগবে। বাইরেও পরে যেতে পারেন যারা অফিস করেন, কলেজ ভার্সিটি, কুচি কুচি করা আছে।
ওকে, ব্যাক সাইডটাও একদম সেম আসবে আপু,
কালারটাও খুবই জোস, সাথে সেম সালোয়ার পাচ্ছেন। কত পড়বে এটা?
সেলার থাকবে একদম সেম। এটা প্রাইস হবে 1350।
1350 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46। আচ্ছা, এটাও কিন্তু মাইশা কটনের মধ্যে, এটা কিন্তু একটু সিল্কি সিল্কি টাইপের দেখুন। আর এটা নিজস্ব একটা কাজ আছে। হ্যাঁ, কালারটাও খুব সুন্দর, আপনার মিষ্টি কালারের মধ্যে এই যে তিনটা করে বাটন করা থাকবে, কাট বাটন যেটা আর কি, খুব সুন্দর।
এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, ব্যাক সাইডটা কিন্তু একদম সেম আসবে,
আর স্যালোয়ারটাও সেম প্রিন্টের মধ্যেই পেয়ে যাবেন, হাতাটাও সেম থাকবে। না, এটার হাতাটাও হচ্ছে ফোল্ডিং করা থাকবে।
ফোল্ডিং হাতা। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট আছে 1350।
প্যান্টটা প্রাইস 1350, সাইজ হচ্ছে 36 থেকে 46। যার যেটা ভালো লাগবে। আর এখানে কিন্তু হোলসেল করা হয়, কারণ হোলসেলই মূলত দেওয়া হয়, আপনারা নিতে পারবেন বিজনেস পারপাস। এটাও হচ্ছে সে আগের বাটিকটা স্টাইল, আবার ডিফারেন্ট একটু ডিজাইন আর কি। এটা আবার অল ওভার লেস করা আছে,
এটা হচ্ছে অল ওভার লেস করা। আর এটা সামনে পিছনে উভয় সাইডে থাকবে। এই যে হলো পিছনে
লেস করা আছে।
আর এটা হলো সামনে।
মানে এটা হচ্ছে ছয় শার্ট প্যাটার্নে আর কি, বা রুমাল কাট, সাইডে ফাড়া থাকবে, বাট পরলে মনে হবে যেন একটা কুর্তি পরে আছে।
এটা হাতায় কিন্তু ইয়া করা আছে, রাবার
এই যে রাবার দেওয়া আছে। আচ্ছা, সাথে কটন সালোয়ার, এক কালারের কটন সালোয়ার আছে।
কালারের প্যাটার্ন থাকবে।
প্রাইস পড়বে
1250, 1150।
1150 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46, 1150। আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা red colour, red maroon colour, খুবই সুন্দর দেখুন। এটাও মাইশা কটনের মধ্যে, মানে শোল্ডারে হচ্ছে একটু কুচি কুচি করা আছে।
এটা কিন্তু একটু ফ্লপি হাতা হয় হাতায়। হ্যাঁ,
ওকে, হাতা আবার হচ্ছে ওই যে কফি স্টাইলে আছে,
আর এটাকে বলা হচ্ছে মসৃণ সিল্ক।
Muslin silk.
হ্যাঁ, মসলিন সিল্ক।
আচ্ছা, এটা হচ্ছে হাতাটা।
তো হাতায় কিন্তু কপ করা থাকবে। হ্যাঁ, বাটন স্টাইল খুবই সুন্দর।
আপনি একদম রেডি রেডি করা just.
আর এটা কিন্তু Most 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 demand একটা টু পিস আমাদের।
আচ্ছা, কালারটা আর আরামদায়ক হবে গরমের জন্য খুব।
এগুলোর লেন্থ হচ্ছে 42 হয়, খুবই আরামদায়ক।
এটা হচ্ছে সালোয়ারটা। ওকে, 1350 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1350।
সাইজ হচ্ছে 36 থেকে 46। ওকে, এটা অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন তারা এটা নিশ্চিন্তে নিতে পারেন। এটাও মাইশা কটনের মধ্যে, এত দারুণ। এটার মধ্যে দুইটা প্রিন্ট হবে, খুবই সুন্দর। এটার হাতাটাও হচ্ছে আপনার একটু কি বলে ফোল্ডিং করা থাকবে আর কি, খুবই সুন্দর।
ডিজাইনার,
আর সেম প্রিন্টটাই পিছনেও থাকবে। আর সালোয়ারটা কোয়ার্ড সেট আর কি, 2 পিস, 1350।
এগুলো কিন্তু কোর্স বলে। হ্যাঁ, এটার প্রাইসও 1350।
যারা হিজাব ক্যারি করেন জাস্ট একটা ব্ল্যাক কালার হিজাব পরলেই ভালো লাগবে। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর দেখুন। এটার কালারটা হচ্ছে আপনার সি গ্রিন বা ব্লু টাইপের একটা কালার,
এটা রয়্যাল ব্লু বলেন।
হ্যাঁ নেভি ব্লু। তারপর হচ্ছে সালোয়ারটা। আচ্ছা, এটা ব্লুরই একটা অংশ, ওকে, ব্লু ফ্যামিলিরই একজন উনি, যেই ব্লুই হোক।
এটা 1350, যে ব্লুই হোক প্রাইস পড়বে 1350।
প্রাইস পড়বে 1350, 1350। আচ্ছা, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই খুবই সুন্দর। আমি বলবো আপনার পছন্দ হলে অবশ্যই নেবেন। বিশেষ করে টিনেজাররা কিন্তু এই টু পিসগুলো অনেক পছন্দ করছে, বা যারা রেগুলার বাইরে যাতায়াত করে একদম রেডি করা একটা ড্রেস।
এটা ফোল্ডিং স্টাইল
আর ওনাদের সাইজগুলো এমনভাবেই করা, মনে হবে যেন আপনি টেলারকে আপনার নিজের মাপ দিয়ে বানিয়েছেন, মানে এত সুন্দর করে মেজারমেন্টগুলো করা আছে।
একদম
ওকে, প্রাইস পড়বে কত?
1300।
1350। সাইজ হচ্ছে 36 থেকে 46। আচ্ছা, এটা হচ্ছে খুবই সুন্দর মেরুন কালার, এটা ওয়ান পিস।
ওয়ান পিস এটা।
এটা হচ্ছে নায়রা স্টাইলে, যে সাইডে এরকম লেস করা থাকবে। এটা বাসায় পরার জন্য নিতে পারেন, খুব ভালো লাগবে। বা আপনি গারারা দিয়ে পরলেও খুব ভালো লাগবে।
এটা হচ্ছে নায়রা কাট। আর দুই সাইডে কিন্তু ফিতে আছে, এখানে দুটো আছে, এখানে দুটো আছে।
ফিতা আছে, সাইজটা ছোট বড় করতে পারবেন।
ওকে,
আর এমনিতে তো সাইজ অ্যাভেলেবেল আছেই, 36 থেকে 46। প্রাইস পড়বে কত এটার?
900।
950 টাকা। এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি।
তিনটা কালার আছে এটা, এই টাইপের তিনটা আছে।
আচ্ছা, এটা তিনটা, ওইটা ছিল হচ্ছে মেরুন, এই সেম টাইপের তিনটা, বাট প্রিন্টগুলো আলাদা আলাদা। এটা হচ্ছে অলিভ কালার, খুব সুন্দর। প্রাইস পড়বে 950 টাকা। এটা শর্টের মধ্যে কত হবে লংটা?
এটা লেন্থ হবে 38।
38 লম্বা হবে। আচ্ছা,
এটা কিন্তু হাতেতেও লেস আছে, ব্যাক সাইডে দেখেন পুরো জামাটা জুড়ে কিন্তু লেস করা আছে, বোঝা যাচ্ছে না?
950 টাকা।
পুরোটাতেই লেস। হ্যাঁ,
সাইজ হচ্ছে 36 থেকে 46, 950।
এটার প্রাইসও 950।
তো সামনে কিন্তু ঈদ, আর বেশি দিন দেরি নাই। যারা হচ্ছে হোলসেল নিতে চান নিয়ে নিতে পারেন, হ্যাঁ, কারণ অকেশনের আগেই তো অনেকে স্টক করে রাখে, তো ওনারাও 2-3 মাস আগে থেকেই ঈদের কাজ শুরু করে দেয়। আপনি চাইলে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে ঈদের জন্য আগাম নিয়ে নিতে পারেন।
আমরা হোলসেল খুচরা দুইটাই দিয়ে থাকি, মূলত আমাদের দোকানটা হচ্ছে হোলসেল।
হোলসেলে হিউজ হিউজ প্রোডাকশন হয় প্রতিনিয়ত 950 টাকা করে।
প্রাইস 950,
যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
প্রতিনিয়ত 950।
দেখুন এই বাটিকটা যে কি সুন্দর, আপনার হচ্ছে সি গ্রিনের সাথে হচ্ছে মিষ্টি বা পিচ কম্বিনেশন, দারুণ কিন্তু। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 850। বা এটা হচ্ছে, এটা কিন্তু পকেট কুর্তি, বাসায় পরার জন্য নিতে পারেন, খুবই ভালো লাগবে।
বাটি এগুলো কিন্তু খুবই আরামদায়ক।
বা ম্যাটারনিটি আপুরাও কিন্তু নিতে পারে, হ্যাঁ, যেহেতু এটা সামনে কুচি করা আছে। এটা আরেকটা বাটিকের হচ্ছে পকেট কুর্তি, খুব সুন্দর। পকেট কুর্তি দুই পাশে পকেট থাকে, আর সামনে হচ্ছে একটু কুচি কুচি থাকে, পিছনে প্লেন থাকে। হ্যাঁ, 850।
প্রাইস হচ্ছে।
পকেট কুর্তি আজীবন একই প্রাইসে গেল। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে পারবেন। আর যেটা বললাম হোলসেল অবশ্যই অ্যাভেলেবেল। এটা হচ্ছে টাঙ্গাইল শাড়িঘর গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরেই 16-17 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। ওনাদের কিন্তু প্রতিদিন অনেক অনেক ভ্যারিয়েশন আসতেছে, ওয়ান পিসের বাইরেও 2 পিস 3 পিস, তারপর আপনার সালোয়ারগুলো তো আছে, নতুন নতুন অনেক ইনোভেশন হচ্ছে সালোয়ার উপর, অনেকেই দেখেন যে হাতের কাজেরও আর অনেক অনেক কালেকশন। তো যারা হোলসেল নেবেন আগে থেকে যোগাযোগ করে ঈদের জন্য কিন্তু আপনারা নিয়ে রাখতে পারেন। এখনই কাজ শুরু হয়ে গেছে অলরেডি, তো ওনাদের সাথে কানেক্টেড থাকতে হবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।